আমি থামি।
Hi friends, welcome back to my channel. আবারও আমার চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চললাম নতুন একটা চাকরি সংক্রান্ত বিষয় নিয়ে বড় আপডেট। তো দেখতেই পাচ্ছেন রাজ্যে লাইব্রেরীয়ান পদে বিভিন্ন কর্মী নিয়োগ শুরু হয়ে গেছে। তো আমরা সরাসরি বেশি দেরি না করে দেখে নিই তার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং ন্যূনতম যোগ্যতা প্লাস বয়স কি বলছে, এগুলো চলুন দেখে নিই। লেখা আছে পশ্চিমবঙ্গের তেইশটি জেলার নাগরিক এখানে আবেদন করতে পারবেন। অংশগ্রহণ করবেন কোন প্রক্রিয়ায়, যে West Bengal librarian job recruitment. তো শূন্যপদের নাম আপনারা দেখতেই পাচ্ছেন দেয়া আছে যে গাইড লেকচার, আর কি আছে অ্যাসিস্ট্যান্ট librarian, আর আছে হিন্দি ট্রান্সলেটার অ্যান্ড মডেলার পদে। আপনারা শূন্যপদগুলো দেখে নিলেন। শূন্যপদের সংখ্যা রয়েছে মোট চারটি আছে শূন্যপদের সংখ্যা। তো কোন পদে কত শূন্যপদ রয়েছে বিস্তারিত আমরা চলুন দেখে নিই। কী কী যোগ্যতা চাইছে, যে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ডিপ্লোমা বা স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। আপনি যে পদের জন্য আবেদন করবেন যোগ্যতা কী কী চাওয়া হয়েছে সেটাও আমরা দেখব। বয়স অনুসারে কী দেওয়া হয়েছে, যে ন্যূনতম বয়স হতে হবে চাকরি প্রার্থীদের আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে, এবং যদি এসসি এসটি ওবিসি হন তারা অবশ্যই নির্দিষ্ট নিয়ম অনুযায়ী আপনারা তিন বছর কি পাঁচ বছরের ছাড় পেয়ে যাবেন। বেতনক্রম দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন যে উনত্রিশ হাজার দুশো টাকা থেকে সর্বোচ্চ বিরানব্বই হাজার তিনশো টাকার মধ্যে বেতনক্রম থাকবেন থাকবে। এবং আবেদন পদ্ধতি, আপনারা আবেদন করবেন কিসের মাধ্যমে, সম্পূর্ণ অফলাইন প্রসেসে আবেদনটা করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটা একবার দেখে নিন, আপনার স্ক্রিনশট মেরে সেখান থেকে অফিসিয়াল ওয়েবসাইটটা নোট করে নিয়ে পরে সার্চ করে দেখতে পারেন, বা আমি এটা কপি করে কিভাবে গিয়ে ফর্মটা ডাউনলোড করতে হবে সেটাও আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করে দেবো। দেখুন যে Indian museum Kolkata dot ORG গিয়ে আবেদনপত্রটিকে এফের পেজে ডাউনলোড করে নিতে হবে। তার সঙ্গে যে প্রয়োজনীয় নথিপত্রগুলো অ্যাটাচমেন্ট করে আপনাদের নিয়ারেস্ট যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসের মাধ্যমে আপনারা স্পিড পোস্ট করে দিতে হবে সংশ্লিষ্ট ডেটের আগে। কি বলেছে, চোদ্দোই অক্টোবর পর্যন্ত লাস্ট ডেট দিয়েছে। এটা চোদ্দোই অক্টোবরের আগে আপনাকে স্পিড পোস্টটা করতে হবে। অবশ্যই কী কী নিতে হবে, অবশ্যই একটা ভোটার কার্ড থাকতে হবে পরিচয়পত্র হিসেবে, শিক্ষকতা পদ অনুযায়ী শিক্ষকতা যোগ্যতার নথি। এবার প্রত্যেকটা পদ অনুযায়ী কী কী শিক্ষকতা যোগ্যতা চাই চাইছে আমরা সেটা অফিসিয়াল নোটিফিকেশান থেকে দেখে নেব। চলুন বিস্তারিত দেরি না করে সেগুলো নোটিফিকেশানটা আমরা দেখে নিই। তো ফ্রেন্ডস, চলে এলাম ইন্ডিয়ান মিউজিয়ামের অফিসিয়াল নোটিফিকেশান। দেখতে পাচ্ছেন name of post Hindi translator, seat আছে কটা, একটা। আচ্ছা, লেভেল ফাইভ, এটা ইউআর আনরিজার্ভ ক্যাটাগরি, আঠাশ বছর যে দেখতে পাচ্ছেন এটা আছে। মডিউলার পদের জন্য একটা, গাইড অফ লেকচার এর জন্য জুলজিতে থাকতে হবে, জুলজি পাস করা লাগবে সায়েন্স ডিপার্টমেন্টে, এর জন্য পোস্ট একটা। এবারে আপনারা দেখছেন যে হিন্দি ট্রান্সলেটার পদে ডিটেলসে দেওয়া আছে, আপনারা অফিসিয়াল নোটিফিকেশানটা ডাউনলোড করে দেখে নিতে পারেন। ডিসক্রাইব কি নলেজ থাকতে হবে বেঙ্গলিতে, অ্যান্ড টাইপিং স্পিড থাকতে হবে তিরিশ ওয়ার্ড পার মিনিট হিন্দি। আপনার কম্পিউটারে অবশ্যই টাইপের দক্ষতা থাকতে হবে, তিরিশটা করে শব্দ হিন্দিতে টাইপিংয়ের দক্ষতা। এই থাকছে ডিটেলসে। আর আমি ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে বা কোথা থেকে পাবেন আমি দেখিয়ে দেবো। দেখুন যে অফিসিয়াল নোটিফিকেশানের এখানে গেলে how to apply বলে একটা অপশান পাবেন। তো how to অ্যাপ্লাইয়ের উপরে আপনি ইন্ডিয়ান মিউজিয়াম ডট ওআরজি এই অপশানে ক্লিক করে দেবেন। অফিসিয়াল নোটিফিকেশানে অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করার পরে আপনারা থ্রি লাইনে ডান সাইডে উপরে থ্রি লাইনের উপরে ক্লিক করলে এরকম একটা অপশান পেয়ে যাবেন, নোটিশ বলে লেখা থাকবে। তো সেখানটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে নোটি ফার্স্ট ফার্স্ট দেখতে পাচ্ছেন যে নোটিশ বোর্ড, তারপরে আছে টেন্ডার, তারপরে আছে রিক্রুটমেন্ট, আর আছে কি আরটিআই। আপনারা ডাইরেক্ট রিক্রুটমেন্ট অপশানে গিয়ে ক্লিক করে দেবেন। রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করার পরে ফার্স্ট ডেট আপনারা দেখবেন যে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ চব্বিশ সালের অ্যাডভার্টাইজমেন্ট নম্বর এটা, যে এগারো নয় দু হাজার চব্বিশে ডেটটা করে দিয়েছিল। এবারে দেখুন সেটা কি কি পদের জন্য, হিন্দি ট্রান্সলেটার একটা সব কিছু লেখা আছে। আপনার অফিসিয়াল নোটিফিকেশানটা এখান থেকেও দেখতে পারেন। এবার ডাউনলোড প্রেসক্রাইব বলে যে অপশানটা আছে এইখানটাতে আপনারা পেয়ে যাবেন আমাদের অফলাইন ফর্ম। তো এটার উপরে ক্লিক করে আমরা দেখে নিই, ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হয়ে গেলে আপনি ফর্মটা আমাদের আপনাদের যে সাইট আছে এক্সেল দিয়ে সেটা দিয়ে ওপেনটা করবেন। তো ওপেন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন যে অ্যানেকচার অন বলে লেখা আছে। তো চার পেজের একটা ফর্ম আছে, আপনারা পাসপোর্ট সাইজের রিসেন্ট ছবি দেবেন। আর প্রত্যেকটা কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে হবে সেটা আপনারা এখানে বসিয়ে দেবেন, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন আপনারা। Full name name in block letter, আপনারা ক্যাপিটাল লেটারে আপনাদের নাম লিখবেন, বাবার নাম লিখবেন, মায়ের নাম লিখবেন, আপনাদের যে ডেট অফ বার্থ সেটা লিখবেন। Permanent address, mobile number, nationality, আপনি ইন্ডিয়ান না অন্য কোনো কিছু আছেন সেটা লিখবেন। রিলিজিয়ান লিখবেন, আপনি কোন ধর্ম বিশিষ্ট সেটা, আপনার জাতি কী আছে, এসসি এসটি বা আদার কী আছে, জেন্ডার লিখবেন। তারপরে আদার কোয়ালিফিকেশান আছে, এডুকেশন কোয়ালিফিকেশান আছে, এগুলো সম্পূর্ণ নিখুঁতভাবে ফিল আপ করবেন। করার পরে যাবতীয় ডকুমেন্টস সহযোগে আপনি স্পিড পোস্ট করে দেবেন নিচে সিগনেচার করে। তো এই ছিল আজকের চাকরির খবর। তো আবারও চলে আসবো পরের দিন নতুন একটা চাকরি সংক্রান্ত বিষয় নিয়ে। তো চলুন, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই চ্যানেল। কারণ কেন বলছি, প্রতিদিন কিছু না কিছু চাকরির আপডেট আপনারা পাবেন এই চ্যানেল থেকে, ওই জন্য বলছি সাবস্ক্রাইবটা করে রাখুন, আর একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করুন। ধন্যবাদ।